আসসালামু আলাইকুম, ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে বেশ কিছু ভাই গিক দেখতে পাচ্ছেন, এক একটা ভাই এক এক জেলা থেকে আসছে, কিছু আমার এলাকারও ছোট ভাইরা আছে। তো আজকে আমরা সবার সাথেই কথা বলবো না। আমাদের এখানে কিন্তু ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিং এর কাজ শেখার জন্য আসছে। এই যে বড় মানুষের যে দেখতে পাচ্ছেন, এটা আপনাদের পরিচিত ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেলের মালিক। অবশ্যই আপনারা তার জন্য একটু দোয়া রাখবেন। তো এখন আমরা কথা বলবো ময়মনসিংহ জেলার এমদাদুল ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম। আমার বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ফুলপুর থানা, বৌলা ইউনিয়ন। আমার নাম মোহাম্মদ এমদাদুল হক। আমি আসছি বেশ কিছুদিন হয়েছে। আমার কাজ কমপ্লিট হয়েছে। আপনার শুকনা ব্যাটারির যে চার্জার, ওইটা কমপ্লিট হয়ে গেছে। পানির ব্যাটারির চার্জার, ওইটাও কমপ্লিট। মোটর বেন্ডিংয়ের কাজটাও কমপ্লিট হয়ে গেছে আমার। আর দুই তিনটা সাবজেক্ট বাকি আছে, তাতে আমার পুরো কমপ্লিট হয়ে যাব। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি বরিশাল জেলার উজিরপুর উপজেলা থানাধীন ওটরা গ্রাম থেকে আসছি। আমি ডিজে আইয়ুব ভাইয়ের কাছে আসছি বিগত 4-5 দিন হয়েছে। আমি আসার পর থেকে ওনার কাছ থেকে মোটামুটি কাজ আমি যা শিখছি, ইনশাল্লাহ আরও কিছু বাকি আছে, সেটা আমি শিখে ফেলবো। আর আপনারা যারা আসতে ইচ্ছুক, তারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় এখানে আসতে পারেন কাজ শেখার জন্য, কোনো সমস্যা নেই। থাকা খাওয়ার ব্যবস্থা সুব্যবস্থা এবং কাজেরও সুন্দর পরিবেশ। আপনারা সবাই আসবেন, দোয়া করি আপনাদের জন্য, আপনারা যেন একটা কাজ করে মানে রুজি রুটি খাওয়ার জন্য যে পারিশ্রমিক প্রয়োজন আপনারা এই কাজের মাধ্যমে পাবেন। সৎভাবে আপনারা ইনকাম করতে পারবেন এবং কাজটা শিখে নিজে এবং নিজের পরিবারকে স্বাবলম্বী করে তুলতে পারবেন। যত বিপদ আপত্তি হোক, সব তো আল্লাহর হাতে, কিন্তু একটা কর্ম হলো মানুষের ধর্ম। সেই হিসেবটা করে আপনারা আসবেন কাজের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।
ধন্যবাদ হুজুর ভাইকে। এখন আমরা বরিশাল জেলার আরেকটি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আমি বরিশাল জেলা থেকে আসছি, বানারীপাড়া থানা। আমি মোটর কয়েল বান্ধার জন্য আসছি। আমার কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে যেটু বাকি আছে সেটু কমপ্লিট হয়ে যাবে, আমি কালকে চলে যাব ইনশাল্লাহ। আপনারা যারা আওয়ার ইচ্ছুক তারা আসতে পারেন।
ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।